সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আজকের ব্লগটা লক্ষ্মী পুজোর ব্লগ। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের blog।
Welcome back to my channel Amal Sumana Vlog channel পক্ষ থেকে সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজো শুভেচ্ছা রইল। তা আজকে ব্লগটা মানে সেভাবে সকাল থেকে শুরু করিনি, যে তাড়াহুড়ো, মানে এতটাই তাড়াহুড়ো। আমি জানি যে মানে তোমাদের দাদাভাই টিউশনি পড়ালো, আমি একটু লেট করে উঠেছি। তারপরে এবার তোমার দাদাভাই লিস্ট করলো বাজারে যাবে। তারপরে আমি বারবার বললাম যে ব্রাহ্মণের কাছে যাও, গিয়ে করো। তারপরে একটি ব্রাহ্মণের কাছে গিয়েছিল, সে বললো যে আজকে পারবে না। তা আমি বলেছি আজকেই পুজো করব। তারপর উনি বললো তাহলে তুমি অন্য ব্রাহ্মণ খোঁজো। তো অন্য জায়গায় গিয়ে বললো যে 12টার মধ্যে আসবে। আর আমার হাতে তখন আমি ল্যাপা পোছা করছি, সে ভিডিও তো আমি কোনোটাই নিতে পারিনি। আর তারপরে তোমাদের দাদাভাই, আমি ঠিক আছে, আমি বললাম ঠিক আছে তাই হবে, আমি 1 ঘন্টার মধ্যে যতটা পারবো। কিন্তু মা লক্ষ্মীর কৃপায় আমি এতটাই বেলা হয়ে গেছে, এখনও ব্রাহ্মণ আসেনি, আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর মানে এতটা তাড়াহুড়োর মধ্যে মানে কাজগুলো সেরেছি ভোগ রান্নার থেকে, আর আমি সেগুলো সেভাবে ভিডিও নিতে পারিনি। তা চলো দেখতে থাকো পুজো কখন হয়, কি হয় না হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাইকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা রইল। আর সবাই প্রসাদ খেতে চলে এসো। আর কে কে পুজো করছো, সবার মধ্যে তো সমান নিয়ম থাকে না। আর আমি যৎ সামান্য আয়োজন করেছি মা লক্ষ্মীর কৃপায়, সেটা দিয়েই মা লক্ষ্মীকে আমি পুজো করবো আজকে, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো।
তো ওদিকে রান্নাঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে, তো আলপনাটা প্রথমে দেওয়া হয়েছিল না,
খুব তাড়াহুড়ো করে ঠাকুরের কাছে দিয়েছি, প্রথমে ঠাকুর দিয়ে ঠাকুরটা পেতেছি, আর তারপরে এদিকে ভোগ রান্না করে তারপরে আলপনাটা এদিকে সারছি। দিয়ে দেবে তাই না গো? বলো।
দেখো বন্ধুরা, আজকে লক্ষ্মী পুজো, আর মা এই যে এখানে সব গোছাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো, দেখতে পাচ্ছ? ওটা কি আতপ চাল মা? এই যে
আর বন্ধুরা কি বলবো, তোমাদের দাদাকে আমি দুদিন ধরে বলছি আগে ব্রাহ্মণের কাছে যেতে, তা ব্রাহ্মণের কাছে যায়নি, এবার গেছে, বলছে 12টায় আসবে, 12টা অলরেডি বেজে গেছে,
12:30 বাজে। দেখো বন্ধুরা, ফল কাটা হয়ে গেছে।
ফল বানানো বলে
ও হ্যাঁ, বানানো হয়ে গেছে প্রসাদ। এই যে নারকেল, নারকেলটা কুড়াবা।
করাবো, প্রসাদে দেবো।
এই দেখো এগুলো আছে।
তো প্রচণ্ড তাড়াহুড়ো, তাই তোমার দিদিভাইকে একটু তো বন্ধুরা বলেছিলাম যে এরকম ব্রাহ্মণের বাড়ি সকালবেলায় গিয়েছিলাম, ব্রাহ্মণ তো বলেছিল যে কোনোভাবেই সম্ভব নয়, আজকে এতটা চাপ রয়েছে, আমি একার পরে পারবো না, তোমরা চাইলে পরের দিনও করতে পারো। তো আমরা সেখান থেকে অন্য ব্রাহ্মণের বাড়িতে গেলাম, তার কাছে বলেছিলাম, সে বলেছিল যে বেলা 12টার দিকে আসবে। আমরা মানে যখন আমরা 11টার দিকে কি 11টা 11:30টার দিকে ব্রাহ্মণকে বলে এসেছিলাম, সে 12টার দিকে আসবে। ওই 1-1.5 ঘন্টার মধ্যে আমরা খুব তাড়াহুড়ো করে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে ফেলেছিলাম পুজোর জন্য। কিন্তু 12টা 1টা 2টো বেজে যাচ্ছে, ব্রাহ্মণের কোনো খবর নেই। পরে শুনতে পেলাম আমাদের পাড়ায় এসেছিলো, কিন্তু আমাদের এদিকে ঢোকেনি, অন্য দিক দিয়ে চলে গেল। তো যখন ব্রাহ্মণের সঙ্গে দেখা হলো তখন বললো যে আমার অনেক চাপ রয়েছে, আমি সন্ধ্যার দিকে এসে পুজো করব। তো এবার যেহেতু তোমার দিদিভাইয়ের শরীরটা ভালো নেই, উপোস থাকতে পারে না, যেহেতু ব্রাহ্মণকে বলে এসেছিলাম বলেই কিন্তু আমরা তাড়াহুড়ো করে গুছিয়ে ফেলতে পেরেছি। তো যখন কোনো কিছু করতে পারলাম না, তো যে ব্রাহ্মণের আসার কথা ছিল সে যখন এলো না, তো আমরা বাধ্য হয়েই সেই ব্রাহ্মণের মাকে নিয়ে এসে আমরা পুজোটা করিয়ে নিলাম। যেহেতু আগে বলছি তোমার দিদিভাইয়ের শরীরটা ভালো নেই, বেশিক্ষণ উপোস থাকতে পারে না, থাকলে পরে অসুবিধা হয়, ডাক্তারে বলেছে বেশিক্ষণ যাতে উপোস না থাকে। তো বাধ্য হয়েই ব্রাহ্মণের মাকে নিয়ে এসে আমরা পুজোটা করিয়ে নিলাম। যাই হোক, মা চেয়েছিল হয়তো তার হাতেই পুজোটা পাবে বলেই, তো তাকে কয়েকবার বলার পরে সেও না বলেছিল, না আমি যেতে পারবো না, তার বাড়ির বড় বৌমা, সেও বললো যান আপনি যান, পুজোটা করে দিয়ে আসেন। তো যাই হোক, কথা রেখেছিল, তিনি আসলেন এবং পুজোটা করে দিলেন। যাই হোক, পুজোটা
শুধু আমাদের এখানে না, মানে শুধু আমাদের বাড়িতে নয়, তো ঠাম্মা এসে অনেক বাড়িতেই পুজো করে গেছে।
হ্যাঁ শুধু আমাদের বাড়িতে নয়, তারপরে ওই বৌদি এসে ওনাকে নিয়ে গেল। কি করবে অনেকেই, কারণ আজকে মানে ওই পুজোর দিনটাতে এত চাপ হয় যে ব্রাহ্মণ যেহেতু আগে আরও কয়েকটা ছেলে ছিল পুজো করতো, তারা এখন বাইরে থাকে, অন্যান্য জায়গায় পুজো করে, গ্রামে পুজোর খুবই অসুবিধা হয়, তো এই জন্যই চাপটা।
পাড়াতে অনেকেই ওনাকে দিয়ে পুজো করিয়েছে।
তো আমরা তাকে নিয়ে এলাম, তারপরে গ্রামে অনেকেই তাকে দিয়ে পুজো করিয়ে নিল। কী করবে, না হলে তো তাদের নিজেদের ফুল জল দিয়ে রাখতে হবে। তাও ব্রাহ্মণের পরিবারের কাউকে দিয়ে তো ফুল জল দিতে পেরেছে, এটা মনে সান্ত্বনা দেওয়া, মায়ের পুজোটা হয়েছে। তো তিনি আমাদের বাড়িতে পুজো করে দিলেন, খুব ভালো লাগলো। যাই হোক, না হলে পরে খুব কষ্ট হতো সেই রাত। এর আগের বছর কি হয়েছিল, আগের বছর তো অনেক পুজো করতেই পারেনি, ঠাকুর কোনো কোনো বাড়িতে সেই 11টা 12টার দিকে ঠাকুরমশাই গিয়েছিল। তাহলে বুঝতে পারছো যে কত অসুবিধা। এই তোমার লক্ষ্মী পুজোর সময়, মনসা পুজোর সময়, এই সময় ঠাকুরমশাইদের পাওয়া খুব মুশকিল হয়। কিন্তু তাও প্রথমত কথা দিয়েছিল যে 12টা 12:30টার দিকে আসবে। যাই হোক, 12টা 12:30 না আসলো, 1টার দিকেও তো আসতে পারতো, কিন্তু বাড়ির কাছে আসার পরেও সেখানে পুজো না করে চলে গেল। তাহলে কেমন লাগে বলো, মনটা কতটা খারাপ হয়ে গেল যে কথা দিয়ে আসলো না। যাই হোক, যেভাবে হোক আমাদের পুজোটা হয়ে গেল। তারপরে হঠাৎ করে আবার বৌদি এলো, বৌদি এসে ওনাকে নিয়ে গেল পুজো করিয়ে নেওয়ার জন্য, কারণ কোনো ব্রাহ্মণই তো পাচ্ছে না। যাই হোক, এভাবে পুজোটা হলো। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর সকালে ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে হচ্ছে প্রসাদ বিতরণ, ছেলেপেলে এসছে, এদের দিয়ে প্রসাদ। আর সব বাড়িতে যেহেতু প্রসাদ হচ্ছে, পুজো হচ্ছে, কে কয় জায়গায় প্রসাদ খাবে, তো এইভাবেই। তো চলো, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। তো এই হচ্ছে প্রসাদ খাওয়া দাওয়া চলছে। এখনও পর্যন্ত অনেককে আসার কথা, এখনও আসেনি। বাবা যাবে ডেকে নিয়ে আসতে, ঠিক আছে? ছেলেপেলে দেখা হলে সব পাঠিয়ে দিও।
ছেলেপেলে কি এই?